দুইশো টাকা দিব।
আড়াইশো বলে কয় ওই দুইটা।
চাম্পা তুই আড়াইশো তুই কইব, এটা দুইশো, এটা পঞ্চাশ টাকা। না কলা বেচবে না, থাক।
না ভাই, আমার বড় ভাই বলছে
দশ কলা সাতশো পঞ্চাশ টাকা কই না? হ্যাঁ আপনি দেন কলা মেলা দেন চা
কলা না দেখে কইছি, দেখছেন কলা এই দেখুন, আপনি আপনি কইবেন সত্তর টাকা। এটা এই যে হ্যাঁ ত্রিশ টাকারও আছে,
মেলা চা সুগন এটা সহ
দশটা
এই
আমার দুইটা দশটা
কালাঘাট বাজারে কি করে পানি উঠছে নাকি না বন্যা হয়েছে? দশ কলা কই চাম্পা ঘেরা শ সাতশো পঞ্চাশ টাকা। তুই কত কইছ? কত দিবি কইছ?
এক হাজার কেজি বাকি গেলা না ছয় হাজার।
নিনগা। হ্যাঁ
আমার করতে নিন
পয়সা এইটা কথা পান্না কলা একজনে খাই লাগছে একটা।
ভাঙাওয়ালা দিছে মিষ্টি দামের কলা।
হুম, কালীঘাট বাজার পানির দামে কলা বিক্রি হইতেছে। একটা জারি দিয়ে আম। এই
ওই সামনের পান্না বড়টা এটা কইব সত্তর টাকা,
কত এটা কইব কত?
এটা কইব সত্তর টাকা পান্নাটা।
হেতে কত কইছুন তে?
এই তো এই নিচে তো ত্রিশ টাকা আছে,
আচ্ছা কথা নেই। এই
হ্যাঁ
তিরিশ টাকা দামেরও আছে।
যে একটা, এই যে একটা ছড়ি, এই যে একটা, হ্যাঁ।
নয়শো দিবান দেখ আনছি।
একটা করে দিয়ে একটা কোন তো আমি গাড়ি অপেক্ষা উঠতে পারাম। এই চব্বিশটা কলা আছে না, চব্বিশটা কলা আছে না, এটা লাগে আমি কইছি বলে তুমি সে দিই না।
তো থাক, তো তেয়ার হইল না। চাম্পা জরির কোন আলাদা খাড়া করছ, দুইশো টাকা দিব।
আড়াইশো বলে কয় ওই দুইটা।
চাম্পা তুই আড়াইশো তুই কইব, এটা দুইশো, এটা পঞ্চাশ টাকা।
ধরুন।
না কাল্লা বেচবে না, থাক।
না ভাই, আমার বড় ভাই বলছে
হ্যাঁ হইতো না। কালীঘাট বাজার মাংনাতে হস্তা কলা বিক্রি হইতেছে শনিবারে বিকালবেলা কলার হাট। কি কইব, অবস্থা খারাপ। সন্ধ্যার আগ মুহূর্তে বাজারের অবস্থা দেখেন, কোনো বেচে বিক্রি নাই, একেবারে নীরবতা অবস্থান হয়ে গেছে। কলা নিয়ে মানুষ কতটা অসহায় হয়ে গেছে দেখেন। বাজারে কোনো বেচা বিক্রি হইতেছে না। একটা তো তুলে ধরলাম, ওই দেখেন দশ কলা চাম্পা আছে, গেরা কলা, গেরা সুন্দরী আছে, সাতশো টাকা বলে, সত্তর টাকা পিস। তো কলার বাজার একেবারে কম। এই তো না, এই যে কিছু কিছু ব্যাপারীরা দেখেন বইয়া বাদাম খাইতেছে, যেন আরো সস্তায় কিনতে পারে। মানুষে জিম্মি করে লাইছে, এরকম অবস্থা। কি বলবো, বলার কোনো ইয়া নাই, স্কোপ নাই। তো সোজা প্র্যাকটিক্যাল দেখাইলাম, ওই তো বাজারের অবস্থা দেখেন, কোনো বেচা বিক্রির মানে কোনো এটা কি রে খাইতে দিবা, এটা বেহারি আইনা তুইছে দিব তোরে না। হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শনিবারে বিকেলবেলা খালেরঘাট বাজারের এই অবস্থা, এক তারিখ এগারো দুই হাজার পঁচিশ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।